নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, তোমাদের সবাইকে আমাদের পিঙ্কি গোপাল চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, চৈত্র মাস শুরু হয়ে গিয়েছে এবং চৈত্র মাসে অত্যন্ত একটি তাৎপর্যপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান হলো নীল ষষ্ঠী পুজো বা বাংলা একটি জনপ্রিয় লৌকিক পার্বণ ষষ্ঠী দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে সমর্পিত।
নীল পুজো।
এই বছরে নীলষষ্ঠী কবে পড়েছে, নীলষষ্ঠীর ব্রত মাহাত্ম্য, নীলষষ্ঠীর ব্রত পালনে কী ফল প্রাপ্তি হয়, কারা নীলষষ্ঠীর ব্রত পালন করবেন, নীলের উপোসের নিয়মে নীলষষ্ঠী পুজো উপকরণ সামগ্রী, আজকের ভিডিওতে আমি এই সব কিছুগুলো তোমাদের সাথে শেয়ার করব। সাধারণত চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠীর ব্রত কবে পালন করতে হবে, অর্থাৎ দু হাজার পঁচিশ এবং তেরোই এপ্রিল বাংলার চোদ্দোশো একত্রিশ তিরিশে চৈত্র রবিবার।
দিন।
প্রসঙ্গত, নীলষষ্ঠীর পুজো সূর্যাস্তের পরে অর্থাৎ সন্ধ্যাবেলায় করা হয় এবং এই নীলষষ্ঠীর সাথে ষষ্ঠী তিথির কোনো যোগসূত্র নেই। নীলকণ্ঠ মহাদেব এবং দেবী নীলচণ্ডিকার সঙ্গে এই দিনে দেবী ষষ্ঠীরও পুজো করা হয়, তাই এই ব্রতকে নীলষষ্ঠীর ব্রত বলে বলা হয়। প্রচলিত লোককথা অনুযায়ী নীল ষষ্ঠীর দিন নীলকণ্ঠ মহাদেব এবং সাথে দেবী নীলাবতী পরমেশ্বরী বা নীলচণ্ডিকার বিবাহ হয়েছিল এবং সেই বিবাহের স্মারক স্বরূপ নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। আবার আরেকটি লোককথা অনুযায়ী আছে যে নীল সন্তান এবং ব্রাহ্মণ দম্পতিকে দেবী ষষ্ঠী চৈত্র সংক্রান্তির আগের দিন দেবী নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরের পুজো করে নীলকণ্ঠ মহাদেবের ঘরে বাতি জ্বালাতে বলেন, যাতে তারা সুস্থ ও দীর্ঘায়ুযুক্ত সন্তান লাভ করেন। এইভাবে নীলকণ্ঠ ব্রত প্রচলিত শুরু হয় এবং সেই থেকে বাংলার ঘরে ঘরে সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় নীলষষ্ঠীর ব্রত পালন করেন এবং করে আসছেন। তবে শুধুমাত্র সন্তানবতী মায়েরাই নয়, নিঃসন্তান দাম্পত্যেরও সন্তান কামনার এই ব্রত পালন করতে পারেন।
এবং অবিবাহিত নারী ও পুরুষরাও নিজ নিজ পরিবারে মঙ্গল কামনায় এই ব্রত পালন করতে পারেন। নীলষষ্ঠীর ব্রত পালন করলে দেবাদিদেব মহাদেব, দেবী নীলচণ্ডিকা এবং দেবী ষষ্ঠীর কৃপায় ও আশীর্বাদে একসাথে লাভ করা যায়। এতে জীবনের সার্থিক কল্যাণ সাধন হয়। বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে নীলষষ্ঠীর ব্রত, উপবাস ও নিয়ম শেয়ার করে নিচ্ছি। ব্রতের নিয়ম অনুযায়ী ব্রতের দিন সকাল থেকে উপোস করে সন্ধ্যা বা রাতে নীলের পুজো করে নীলের ঘরে বাতি জ্বেলে তারপর পুজো প্রসাদ খেয়ে উপবাস ভাঙা হয়। যারা ব্রত পালন করেন তারা এই দিন ভাত বা রুটি খান না। পরবর্তীতে ফল, মিষ্টি, ফলের রস, সাবু ইত্যাদি খেয়ে থাকেন এবং অনেকে লুচি পরোটাও খান। খাবার এই দিনে সাধারণত লবণের পরিবর্তে সন্দক লবণও ব্যবহার করতে পারলে ভালো হয়। বাড়িতে নীলষষ্ঠীর পুজো করতে গেলে যে উপকরণ সামগ্রীগুলি আমাদের লাগবে, এবারে সেইগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। প্রথমে যেটা অবশ্যই আমাদের লাগবে তা হলো শিবলিঙ্গ বা শিবলিঙ্গের সঙ্গে নন্দী মহারাজ, বাসুকী নাগরাজ, ত্রিশূল এবং এইগুলি আমাদেরকে রাখতে হবে এবং আপনারা শিবলিঙ্গের ডুমরুও রাখতে পারেন। শিবলিঙ্গে বসানোর জন্য লাগবে একটা পাথর বাটি বা মাটির বাটিও রাখতে পারেন এবং এই পাথর বাটিতে সমেত শিবলিঙ্গ ঠাকুরের আসনে সাদা কাপড়ের উপর বসাতে পারলে সবথেকে ভালো। পুজোর শুরুতে মহাদেবের অভিষেক করে নিতে হবে। মহাদেবকে অভিষেকের জন্য প্রথমে আমরা আমাদের লাগবে একটা অভিষেক পাত্র হিসাবে ব্যবহার করতে হবে তথা মাটির থালা ব্যবহার করতে পারো। পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করতে হবে। পঞ্চামৃত বানানোর জন্য লাগবে, এছাড়াও ও আমাদের লাগবে পরিষ্কার জল, গঙ্গা জল এবং নীলষষ্ঠীর পুজোতে ডাবের জল দিয়েও মহাদেবকে অভিষেক করা হয়। অভিষেক হয়ে যাওয়ার পর যখন আমরা দেবাদিদেব মহাদেবের পুজো শুরু করব, তখন প্রথমে যে জিনিসটা আমাদের লাগবে তা হলো একটা পৈতে। এছাড়া আমাদের লাগবে সাদা চন্দন অথবা কেশর চন্দন। বাবার পুজোতে কী কী জিনিস প্রয়োজন সেগুলো আমরা এবারে দেখে নেব। যেমন আকন্দ ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, রঙিন ফুল, বেলপাতা, মালা, দূর্বা, ধুতরা ফল, কাঁচা আম এবং ছাতু।
পূজাতে ফুল বেলপাতা আমাদের অবশ্যই লাগবে। যতটা সম্ভব নিখুঁত বেলপাতা এই দিনে বাবাকে নিবেদন করা যায় ততটাই ভালো। আর ফুলের মধ্যে ক্ষেত্রে বলি বন্ধুরা, এই দিনে শিব ঠাকুরকে প্রিয় ফুলগুলি দেয়া হলে খুব ভালো হয়। আর তোমাদের কাছে যদি রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা থাকে তোমরা সেটাও বাবাকে নিবেদন করতে পারো। এমনটা নয় যে রুদ্রাক্ষের মালা বা রুদ্রাক্ষ না দিলে পুজো হবে না, এমনটা নয়। নীলকণ্ঠ মহাদেবের সঙ্গে দেবী নীলাবতী পরমেশ্বরী বা নীলচণ্ডিকার বিবাহ হয়েছিল বলে এই দিন নীলাবতীকেও কিছু রঙিন ফুল দিয়ে পুজো করে নিতে হবে। এবং ষষ্ঠী দেবীর পুজোর জন্য লাগবে আমাদের কিছুটা সাদা ফুল এবং ষষ্ঠী পুজোর জন্য লাগবে একটা বটা সহ কাঁচা আম। নীলষষ্ঠীর দিন দেবাদিদেব মহাদেবের জন্য নিবেদন করতে হবে যেমন সিদ্ধি পাতা, পঞ্চশস্য, ধান, যব, কালো তিল এবং সবুজ মুগ, সাদা সর্ষে, আতপ চাল, ভস্য, গোলাপ জল ও গরু। বন্ধুরা, যেগুলো তোমরা শিবরাত্রির দিন বাবা মহাদেবকে অর্পণ করেছিলে সেগুলো তোমরা দিতে পারো। পুজোর নৈবেদ্যের জন্য লাগবে আমাদের মিষ্টি, বাতাসা এবং বেল সহ গোটা ফল, পাঁচ রকমের ফল নিবেদন করতে পারো। পানীয় জল, দক্ষিণা এবং নীলষষ্ঠীর ব্রত কথা অবশ্যই পড়তে হবে।
নীল
ষষ্ঠীর ব্রত কথা অবশ্যই এই দিনে পাঠ করতে হবে। আর এই বইটা তোমরা যে কোনো দর্শকর্মার ভাণ্ডারে পেয়ে যেতে পারো। বাড়িতে নীলষষ্ঠী পুজো করতে গেলে আমাদের আরতি করতে হবে। আর আরতির মধ্যে কি কি প্রয়োজনীয় জিনিসগুলো লাগবে সেগুলো হলো তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূর এবং ধুনো এবং ঘণ্টার ধ্বনি দিয়ে বাবাকে আরতি করে নিতে হবে। নীলষষ্ঠীর পুজোয় একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো নীলের ঘরে বাতি দেওয়া, অর্থাৎ নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে একটি নীলের ঘরে বাতি দেওয়া। সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনার জন্য নীলের বাতি দেওয়া হয় এবং তারা যতগুলি সন্তান তাদের উদ্দেশ্যে তটি মোমবাতি জ্বালানো হয় এবং ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারেন এবং নীল রঙের মোমবাতি জ্বালালে অতি শুভ বলে মনে করাও হয়। শুধুমাত্র সন্তানবতী মায়েরাই নয়, নিঃসন্তান দাম্পত্য সন্তান কামনার জন্য এই ব্রত পালন করা হয় এবং নীল নীলের বাতিও জ্বালানো হয়। এবং অবিবাহিত নারী পুরুষরা নিজ নিজ পরিবারের মঙ্গলের জন্য এই নীলের বাতি জ্বালাতে পারেন। নীলের বাতি আপনারা মহাদেবের সামনে জ্বালিয়ে রাখবেন। খেয়াল রাখতে হবে আপনাদেরকে যেন সারা রাত ধরে যেন বাতিটা জ্বলতে থাকে।
এই নীলের বাতির জন্য আমাদের লাগবে একটা বড় মাটির প্রদীপ এবং এই প্রদীপের মধ্যে দিয়ে দেবেন পুরো ঘি, যেন সারা রাত জ্বলতে থাকে ঘিয়ের প্রদীপ। এই বছর নীলষষ্ঠী পুজোর দিন, অর্থাৎ এই বছর নীলষষ্ঠী বাতি দেওয়ার শুভ সময় হচ্ছে, নীলের বাতি দেওয়ার শুভ সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে আটান্ন মিনিট থেকে সাতটা একান্ন মিনিট পর্যন্ত। বন্ধুরা, তোমরা দেখলে যে বাড়িতে নীলষষ্ঠী পুজো করলে কি কি উপ মানে সামগ্রী উপকরণগুলি লাগবে।
বন্ধুরা।
আমি এই ভিডিওর মাধ্যমে নীলষষ্ঠী পুজো ব্রত কথা এবং কি কি ফুল ফল কি লাগবে সব তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেকটা বুঝতে পেরেছো। আর আমি ভিডিওটা বেশি বড় করলাম না, আর এইখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে যাতে আমার ভিডিও লোকে পেয়ে উপকৃত হয়। তো এইখানে রাখছি। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।